আসসালামু আলাইকুম। এটা দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওটি আপনারা সবাই পছন্দ করছেন দেখে দ্বিতীয় ভিডিওটি নিয়ে আসলাম। আমি একদম পুর্নভবা নদীর মাঝপথে আছি আর কি। তো যাই হোক, এটা বাংলাদেশের শেষ সীমানা এবং ইন্ডিয়ার যে শেষ সীমানার মাঝখানে অবস্থিত নদীটি। আরও হচ্ছে বড় বড় নদী আছে, কিন্তু মাছের জন্য এই নদী সবচেয়ে বেশি বিখ্যাত। প্রচুর পরিমাণ মাছ হয় এখানে। আর এর মাছ সাপাহার, নজিপুর থেকে শুরু করে মহাদেবপুর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এখানে অল্প টাকায় অল্প খরচে ঘুরে বেড়াতে পারবেন। সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশ। নিতপুর জায়গাটাও মোটামুটি সুন্দর বলা যায়, বেশি বড় না হলেও সুন্দর আছে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং একটা শেয়ার অপশানে চাপ দেন, শেয়ার করে দেন এবং সবার মাঝে ছড়িয়ে যাক। আমি নিতপুর পুর্নভবা নদীতে আছি। যদি এখানে মাছ মারার জন্যে তো এই হলো অবস্থা। অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন এবং দেখতে আসবেন, সুন্দর পরিবেশ। অনেকে আসে, যদিও আমি দুপুরবেলা আসি সেজন্য হয়তো লোকজন নাই।